কৃষ্ণনগরের তেরঙ্গা যাত্রায় উপস্থিত রাজ্য bjp র সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumder. কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে খনিজ পার্ক পর্যন্ত তেরঙ্গা যাত্রা bjp. জাতীয় পতাকার সাথে নিয়ে শতাধিক কর্মী সমর্থকেরা মিছিলে হাঁটেন। sukanta majumder জানান, চাকরি প্রার্থীদের ললিপপ দিয়ে বোকা বানিয়েছেন মুখ্যমন্ত্রী বারবার। সুপ্রিম কোর্টের নির্দেশকে পাল্টাতে পারবেন না মুখ্যমন্ত্রী। firhadhakim কেও নিশানা করলেন sukanta majumder. কৃষ্ণনগরে তেরঙ্গা যাত্রায় উপস্থিত রাজ্য bjp র সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumder. কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে খনিজ পার্ক পর্যন্ত তেরঙ্গা যাত্রা bjp. sukanta majumder কি বলেছেন শুনবো।
চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনও বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবে। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরও খারাপ হতে হতে চলেছে। তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলে শিক্ষকদের চাকরি চলে গেছে, সেটা শিক্ষকদের দুঃখ কষ্ট firhadhakim সাহেব বুঝতে পারবেন না। উনি বলছেন যে সুপ্রিম কোর্টের রায় বিকাশ ভবনের সামনে আন্দোলন করে বদলানো সম্ভব নয়। এতদিন পর সেই বোধোদয়টা হলো। তাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে শিক্ষকদেরকে নিয়ে মিটিং করার কি মানে ছিল? মুখ্যমন্ত্রী তার মানে কি তখন নাটক করেছিলেন, না নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ের কোনো পরিবর্তন হবে হওয়া সম্ভব ছিল?
কৃষ্ণনগরে তেরঙ্গা যাত্রায় উপস্থিত রাজ্য bjpi র সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumder. কৃষ্ণনগর চ্যালেঞ্জ মোড় থেকে খনিজ পার্ক পর্যন্ত চলে bjp র এই তেরঙ্গা যাত্রা। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.